চড়া মূল্য দিতে হলেও আপোষ করব না। নরেন্দ্র মোদী এই কথা বলছেন ট্রাম্পকে উদ্দেশ্য করে। বোঝাই যাচ্ছে যে শুল্ক যুদ্ধ বেশ জমজমাট হয়েছে ভারত এবং আমেরিকার মধ্যে। এটা ঠিক, নরেন্দ্র মোদী বা ভারতের যে কোনো নেতা, তারা তাদের স্বার্থের ব্যাপারে খুবই মানে কঠিন এবং নিষ্ঠুর থাকেন। সেই স্বার্থের কারণে কোনো দেশ যদি মারাও যায় লোকজন, সমস্যা নেই। যেমন ট্রাম্প বলছেন যে রাশিয়ার কাছ থেকে সস্তায় তেল কিনে সেই তেলের অর্থে ইউক্রেনে মানুষ মারছে রাশিয়া। তো নরেন্দ্র মোদী বলছেন বা বলছেন যে এটা আমাদের হেডেক না, কোথায় কে মারা গেল না গেল, আমরা আমাদের স্বার্থের ব্যাপারে অবিচল। হ্যাঁ, আসলে এটা বাংলাদেশের ক্ষেত্রেও দেখা গেছে। বাংলাদেশে গণতন্ত্র, মানবাধিকার কি থাকলো না থাকলো বড় কথা না, ভারতকে ছাড় দেওয়া হচ্ছে, ভারত যা চাইছে তাই তারা পাচ্ছে, সুতরাং ভারত এখানে হ্যাপি। বাংলাদেশের কি হলো, ইউক্রেনের কি হলো, গাজার কি হলো, এই সমস্তগুলি তার কোনো হেডেক না। তো এক অর্থে মনে হবে যে সে খুবই দেশপ্রেমিক এবং জাতীয়তাবাদী বীর, অন্যদিকে মনে হবে যে একটা যে বিশ্বের যে একটা মূল্যবোধ বলে একটা কোনো কথা থাকে, সেই কথা বোধহয় সেটা একদম ভুলুণ্ঠিত হয়েছে ভারতের মাটিতে। এত অহংকার, চড়া মূল্য দিতে হলেও আপোষ করবো না। ট্রাম্পের বিরুদ্ধে এইরকম বিদ্রোহ দেশের স্বার্থে, এটা তো খুবই ভালো, বিরচিত, সে তার জনগণকে প্রোটেক্ট করতেছে। তো বাংলাদেশের জনগণ কি অন্যায় করলো? আমি যদি প্রশ্ন করি, ইউক্রেন বাদ দিলাম, কই গাজাতেও তো দেখলাম না যে ইসরায়েলকে একটু কোনো ধমক দিতে, এই তোমরা ওখানে মানুষ মারতেছো কেন, ওই দেশের লোক হচ্ছে মুসলমান, ওই মধ্যপ্রাচ্যের সব লোক মুসলমান, ওখানেই তো আমাদের সব ব্যবসা বাণিজ্য, এটা স্টপ করো। একবারও তো শুনলাম না। বাংলাদেশে একবারও তো শেখ হাসিনাকে বললো না যে অনেক হয়েছে, ক্ষমতা ছাড়ো অথবা ক্ষমতায় থাকলে নির্বাচন দাও, বললো না। কারণ সব হচ্ছে ওই যে স্বার্থ। এখানে এখন গোতাগুতি কেন চলতেছে আমেরিকার সাথে? তেল নিয়ে, সস্তায় তেল কিনছে এবং বলতেছে যে যে তিনি দেশের কৃষকের স্বার্থের সঙ্গে আপোষ করবেন না, এমনকি যদি তাকে এর জন্য চড়া মূল্যও দিতে হয়। ওই যে তেল কিনে সে সস্তায় বিক্রি করতেছে কৃষকের কাছে, সম্ভবত টোটাল তেলের পঁয়ত্রিশ শতাংশ রাশিয়া থেকে আনে। তো এখন এইটার তো বিকল্প এরকম সস্তায় কিনতে পারবে না, অন্য জায়গায় কিনতে গেলে তাকে দাম দিয়ে কিনতে হবে, তখন তো ওই কৃষকদেরকে যে সাপোর্টটা দেবে সেটা দিতে পারবে না। এখন ওইদিকে যদি তেল কেনা বন্ধ করে তাহলে বারোটা বাজবে ওদের ইকোনমি। আবার এইদিকে যদি কৃষকের পক্ষে যদি জ্বালানি তেলের দাম বেড়ে যায় তখন তারাও আবার বিদ্রোহ করে বসবে। সব মিলে একটা মানে কাসকা কলে পড়ছে। তো আপাতত যুদ্ধ চালায় যাওয়ার সিদ্ধান্ত নিছে এবং দেখলাম খবরে যে খুব দ্রুত গতিতে চীনের সঙ্গে এবং রাশিয়ার সঙ্গে বৈঠক করবে এবং চীন সফরে যাচ্ছে ছয় বছর পর নরেন্দ্র মোদী, এবং রাশিয়া সাপোর্ট দিছে, বলছে যে মানে ভারতের পাশে থাকবে রাশিয়া। এইসব অবস্থা এখন, এই অবস্থায় দিল্লিতে এক সম্মেলনে ভাষণ দিয়ে তিনি বলছেন, কৃষকদের স্বার্থ আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। ভারত তার কৃষক, পশুপালক এবং জেলেদের স্বার্থের সঙ্গে কখনো আপোষ করবে না। আমি জানি যে এর জন্য আমাকে ব্যক্তিগতভাবে বিশাল মূল্য দিতে হবে, তবে আমি প্রস্তুত। ভারত দেশের কৃষক, জেলে এবং পশুপালকদের স্বার্থে প্রস্তুত। ট্রাম্পের শুল্ক আরোপের কিছুক্ষণ পর প্রধানমন্ত্রী মোদি এসব বলেন। অর্থাৎ পঁচিশ পার্সেন্ট ছিল, আরো পঁচিশ পার্সেন্ট চাপাইছে, মানে মোট পঞ্চাশ পার্সেন্ট শুল্ক চাপাইছে। ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ধরনের কৃষি পণ্য রপ্তানি করে এবং ট্রাম্পের শুল্ক আরোপের ফলে সে যেসব ক্ষেত্র ক্ষতিগ্রস্ত হবে তার মধ্যে কৃষি একটি। ডোনাল্ড ট্রাম্প বুধবার নয়াদিল্লির রাশিয়ান অপরিশোধিত তেল আমদানি অব্যাহত রাখার জন্য জরিমানা হিসেবে ভারতীয় রপ্তানি পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। আর এর আগে বিশে জুলাই মার্কিন যুক্তরাষ্ট্র ওই ছিল পঁচিশ শতাংশ, সেটাই ছিল মানে বাংলাদেশ এবং পাকিস্তানের তুলনায় বেশি। এখন সেই পঁচিশ থেকে আরো পঁচিশ। এই নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করা ভারতীয় পণ্যের উপর মোট শুল্ক পঞ্চাশ শতাংশে পৌঁছেছে, যা যে কোনো মার্কিন বাণিজ্যিক অংশীদারের উপর আরোপিত সর্বোচ্চ শুল্কের মধ্যে একটি। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিক্রিয়া জানিয়েছে, রাশিয়ান তেল আমদানির কারণে ভারতকে লক্ষ্য করে মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ অন্যায় এবং অযৌক্তিক। আরো কূটনৈতিক লড়াই চলতে থাকবে বোঝাই যাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।